প্রশ্ন ওই হাদিসে রয়েছে। এতে রয়েছে ইমানের পিলার আর ইসলামের পিলার। ইসলাম সম্পর্কে যখন জিজ্ঞেস করলেন জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবিরনি আনিল ইসলাম, ইসলাম কি একটু বলুন তো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া তুকিমুস সালাতা ওয়া তুতিজ যাকাতা ওয়া তাসুমু রমাদানা ওয়া তাহুজ্জুল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা। ইসলাম হচ্ছে এই পাঁচটি পিলারের নাম। আন্তা সাদা সাক্ষ্য প্রদান করবে, তাহলে কখনো শুধু কালেমা কালেমা করবেন না, কি বলবেন? কালেমার সাক্ষী দেওয়া। আন্তা সাদা সাক্ষ্য প্রদান করবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ সত্য মাবুদ নেই, ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ পাকের রাসূল, ওয়া তুকিমুস সালাত, আর কি করবে? নামাজ পাঁচ ওয়াক্ত কায়েম করে, পাঁচ ওয়াক্ত চার নয়, আল্লাহ পাঁচ ফরজ করে, যে পাঁচ আদায় করে পঞ্চাশের নেকি পায়, আর যে চার করে খেয়াল খুশি পড়ে সে কিছুই পায় না, সে কিছুই পায় না, বরং যখনই এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় তখন কুফরি পায়, আবার ইসলামের মধ্যে আসে, আবার কুফরিতে ধাক্কা খেয়ে যায়। এই করতে করতে কখন যে মত আসে, এসা পরে যদি মত আসে আর বদনিয়ত নিয়ে শুয়েছে যে ফজরে উঠবো না, তাহলে কুফরির অবস্থায় মারা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হেদায়েত দান করে আধা নামাজি মুসলমানদেরকে। বলছিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, এটা হচ্ছে দ্বিতীয় ইসলামের স্তম্ভ। আর তারপরে হচ্ছে অতুতিস যাকাত, যাকাত দেওয়া তিন নম্বরে। অতাসুম রমাদান, চার নম্বর হচ্ছে রমজান মাসের রোজা রাখা, উনত্রিশ বা ত্রিশ, যেমন চাঁদের মাস হবে রমজান। আর অতাহুজ্জুল বাইত, বাইতুল্লাহর হজ করবে যদি তোমার কাছে রাস্তা খরচ থাকে। আজকে থেকে দশ বছর পাঁচ বছর আগে রাস্তা খরচের ব্যবস্থা হয়ে গেছে, তখন হজ সস্তা ছিল, পাঁচশো রিয়াল, হাজার রিয়াল, বারোশো রিয়ালে হজ হইতো। অনেকে হজ করেননি, দশ বছর বারো বছর পরে ভাবছেন যে দেশে তো চলেই যাব, তো হজটা করি, এখন লাগে সাত হাজার আট হাজার রিয়াল। এটা কি বালা মুসিবত নয়? আপনার পাপের কারণে, অবহেলার কারণে, গাফিলতির কারণে, যে কোথায় এক হাজার রিয়ালে হজ হচ্ছিল, আজকে লাগে ছয় হাজার সাত হাজার রিয়াল, কোত্থেকে হজ করবেন? জবাবদেহি করতে হবে, গুনাহগার হয়ে যেতে হবে যদি হজ না করে যান। আল্লাহ পাক যেন হজ আদায় করার তৌফিক দান করে। যারা এখানে প্রবাসী, প্রায় লোকদের উপর হজ ফরজ। যারা এখানে কাজ করতে সৌদি আরবে ঢুকেছেন, তাদের অধিকাংশ লোকের উপর হজ ফরজ হয়ে গেছে। মক্কা পৌঁছার, মক্কা থেকে ফিরে আসা, আর একটা সপ্তাহ থাকার সমান টাকা আছে। দেশে গাড়ি করছেন, বাড়ি করছেন, ব্যবসা করছেন, অনেক কিছুই করছেন, জমি জায়গা কিনছেন, আর হজ করার তৌফিক হয় না। আর দেশি ভাষায় বলছেন যে ছোট হজ করেছি হুজুর, ছোট হজ করেছি। হজ করেছেন? বলছে হ্যাঁ, বড় হজটা করিনি, ছোট হজ করেছি। ছোট হজ আবার কি জিনিস? ছোট হজ আবার কি জিনিস? ছোট হজ বলে কিছু নেই। হজ একটাই, যেটা হচ্ছে এই জিল হজ মাসে হয়ে থাকে, এটাই হচ্ছে হজ। আর উমরা, সেটা উমরাও, সেটা ছোট হজ নয়। আর সেই উমরা দিয়ে আপনার ফরজ আদায় হবে না। সুতরাং হজ আদায়ের জন্য সচেষ্ট হবেন। আল্লাহ পাক যেন সকলকে তৌফিক দান করে। যারা বিশেষ করে এখানে এসেছেন, আর যেসব ভাইরা অনলাইনে শুনছেন, বোনেরা শুনছেন, আল্লাহ পাক তাদেরকেও যেন হজ পালন করার তৌফিক দান করেন। আর যেসব ভাইরা হজ পালন করেন তাদের যেন আল্লাহ পাক হজ কবুল করেন।
বলছিলাম ইমানের পিলার সম্পর্কে। জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, আখবরনি আনিল ইমান, ইমান সম্পর্কে বলুন। তখন বললেন আনতুমিনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসবে, ওয়া মালাইকাতি, ফেরেশতাগণের প্রতি ঈমান নিয়ে আসবে, ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের কিতাব সমূহের প্রতি ঈমান নিয়ে আসবে, ওয়া রাসূলি, রাসূলগণের প্রতি ঈমান নিয়ে আসবে, আর ওয়াল ইয়াউমিল আখিরে, আর পরকালের প্রতি ঈমান নিয়ে আসবে, তুমিনু বিল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, আর ভালো হোক আর মন্দ হোক তাকদীরের প্রতি ঈমান নিয়ে আসবে। একই মানুষের কখনো ভাগ্য ভালো হয় আর কখনো খারাপ হয়, কখনো বালা মুসিবত আসে আর কখনো সুদিন আসে, সুখ আসে, সবটাই হতে পারে। আবার কারো সারা জীবনটাই কষ্ট থাকতে পারে, আর দুর্ঘটনা থাকতে পারে, বিপদ আপদ থাকতে পারে, ভবিষ্যৎ অন্ধকার থাকতে পারে। সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, আল্লাহ পাক লিখে রেখেছেন। আর তার সাথে সাথে আপনাকে কর্মের স্বাধীনতা আল্লাহ দিয়েছেন। কখনো এই কথা ভাববেন না যে আল্লাহ তকদির লিখে দিয়েছেন মানে পাথরের মতোই আমরা, পাথরের মতো কি? পাথরের মতো হলে বাসা থেকে আসলেন কি করে ইফতার করতে এখানে? অনেকে বলে আল্লাহ যখন তকদির লিখেই দিয়েছে তাহলে আর আমল করে আর হবেইটা কি, আমল করি আর না করি যা হওয়ার তো হয়েই গেছে, তাই না? হ্যাঁ, এটা গুমরাহি। তো ওই কথাই যদি হইতো তো আপনার তো রুজিটাও তকদিরে লেখা আছে, রিয়ালটাও তকদিরে লেখা আছে, তো ওই ক্ষেত্রে কেন বাংলাদেশে বসে যাননি? যে তকদিরে যদি রিয়াল থাকে তো বাড়িতে বসে থাকলেও রিয়াল চলে আসবে, সৌদি আরবে যাওয়ার প্রয়োজন নাই, হ্যাঁ, পাসপোর্ট বানাবার প্রয়োজন নেই, এত টাকা দিয়ে ভিসা কেনার প্রয়োজন নেই, কি দরকার ছিল? ওখানে তকদির নেই? তকদিরে সবকিছু লেখা আছে, দুনিয়াও লেখা আছে, দিনও লেখা আছে, মানুষেরও লেখা আছে, আর পশু পাখিরও তকদির লেখা আছে, আসমান জমিনেরও তকদির লেখা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কর্ম করতে বলেছেন, কর্ম করতে হবে। সম্মানিত ভাতৃমণ্ডলী, সময় আর শেষ দিকে চলে গেছে, এই জন্য এখান থেকে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ঈমান ঠিক করার তৌফিক দান করেন আর নেক আমলের তৌফিক দান করেন।